দীপা সূর্যকে বলে, আপনি মরতে মরতে বুঝতে পেরেছেন আপনি কি মারাত্মক ভুল করেছেন, তারপরেও আপনি চুপ করেছিলেন। আমরা কেউ নিজেদের মধ্যে নেই, আর কুমার আমাদের দুর্বলতার সুযোগ নিয়েছে। দীপা লাবণ্যের ছবির সামনে দাঁড়িয়ে বলে, এরপর থেকে আমরা কেউ আর কাউকে ভুল বুঝবো না মা, আমরা দুই বোন এই সংসারটাকে আগলে রাখবো, কলকাতার বাড়িতে ফিরে যাব। রত্নাদেবী মনে মনে ভাবছে, দীপা খুব চালাক, আমরা বোকা মেয়েটাকে মাথায় মুড়িয়ে ওর কাছ থেকে সবকিছু আদায় করে নেব, সেজন্য আমাকে দীপার উপরে নজর রাখতে হবে। অন্যদিকে ডক্টর যখন দেখতে পারে মিশকার পায়ে কোনো সেন্স নেই, তখন মিশকাকে বলে, আপনার পায়ে আমরা একটা স্পেশাল লিকুইড ইনজেক্ট করেছি, রিপোর্ট তো বলছে সেটা কাজ করছে, তবে আপনি বলছেন কাজ করছে না। মিশকা বলে, আমি নিজেও একজন ডক্টর, আমি মিথ্যা কথা কেন বলবো? অন্যদিকে রত্নাদেবী আবারও উল্টোপাল্টা কথা বলছিল। সেই সময় লাবণ্যের ছবির সামনে থেকে প্রদীপটা ছিটকে মাটিতে পড়ে যায়। এদিকে মিশকা হসপিটালে বসে মনে মনে ভাবছে, হসপিটালে চার দেওয়ালে বসেও আমি তোর কথাই ভেবেছি সূর্য, আমার শাশুড়ি মায়ের শ্রাদ্ধ হচ্ছে আর সেখানে আমি যাব না। নার্সকে বলে দেয়, সকালবেলা আমি মেডিকেল ট্রিটমেন্ট করতে চাই, সেই সময় আমাকে যেন কেউ এসে বিরক্ত না করে, আপনি একবেলা আমাকে খাবারটা দিয়ে চলে যাবেন। মিশকা হসপিটাল থেকে পালিয়ে যায়। এরপরে লাবণ্যের শ্রাদ্ধের অনুষ্ঠানে কিছু লোক এসে লাইট লাগাতে চাইলে রূপা এসে জিজ্ঞেস করে, আপনাকে লাইট লাগাতে কে বলেছে? তারা বলে, ওই যে উনি। তারপরে সেই লোক দুটো সেখান থেকে পালিয়ে যায়। রূপা ভাবে আপাতত বাড়িতে কাউকে এই ব্যাপারে কোনো কথা বলার দরকার নেই। কুমারের গুন্ডারা কুমারকে এসে জানায়, আমরা ক্যামেরা ফিট করে দিয়েছি। কুমার বলে, এবার যে কে কার শ্রাদ্ধ করবে তোমরা কেউ বাঁচবে না, একে অপরের শ্রাদ্ধ করার জন্য। মিশকা এইদিকে হাতে ফুল নিয়ে লাবণ্যর শ্রাদ্ধ অনুষ্ঠানে এসে পৌঁছায়। মিশকা বলে, আমি ভিড়ের মধ্যে এমনভাবে মিশে যাব যে তুই আমাকে চিনতেও পারবি না। এইদিকে রত্নাদেবী ভাবছে এই বাড়িতে পাকাপাকিভাবে থাকার একটা ব্যবস্থা হবে, তারপরে দীপার ওপরে নজর রাখতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে।